আজকে আমার ভাতিজার বার্থডে, আর আমি বার্থডেটা সেলিব্রেট করেছি মূলত। এখানে কেউই ছিল না, জাস্ট আমাদের বাড়ির মানুষগুলোই। চলো সবাই কি করলাম, বার্থডেটা কিভাবে সেলিব্রেট করলাম তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমার হাজব্যান্ড আমার থেকে তার বাইকটা বেশি যত্ন করে, অনেক যত্ন করে। একটু কাদা ভরলেই বাইকটাকে সে ক্লিন করা নিয়ে ব্যস্ত থাকে। আমাদের এখানে সিঙ্গার ছাড়া কোথাও পাওয়া যায় না ভালো কেক, মানে আমাদের বাড়ি থেকে যেতে। তো সিঙ্গারে গিয়েছিলাম ভাতিজার জন্য কেক আনতে, সেখান থেকে আমি একটা লেমন ফ্লেভারের কেক এনেছি। আমার ভাতিজা আবার চকলেট ফ্লেভার পছন্দ করে, কিন্তু আমার কাছে কেকগুলো ভালো লাগছিল না, জাস্ট লেমনেরটাই দেখতে সুন্দর লাগছিল, সেজন্য আমি এই ফ্লেভারটাই আনলাম। আর ওদেরও ভিন্ন কিছু ট্রাই করা উচিত, ও সবসময় চকলেট ফ্লেভারের কেক খায়। তো এই তো আমার হাজব্যান্ড একটু ডেকোরেশন করে নিল। আমি যা আলসি, মানে আমার ডেকোরেশন করতে একদম ভালো লাগে না, তো সে বেলুন সব কিছু সাজিয়ে নিল। আর এখানে এই তো ব্ল্যাক কালারের যে গেঞ্জিটা পরা, ও হচ্ছে আমার ভাতিজা, ওরই আজকে বার্থডে। আর পাশেই বসে আছে একটা ছোট্ট বাবু। তো এই দেখো আমরা এখন কেক কাটবো। কেউই ছিল না, কেউই নেই, জাস্ট আমরা আমাদের বাড়িতে যতগুলো মানুষ আমরা এই কয়জনই ছিলাম। আর এই তো কেক কাটা হচ্ছে এখন। আমি তো প্রচুর কেক খাইছি, আমি আবার কেক খেতে খুবই ভালোবাসি। শুধু কেক না, আমি সব খাবারই অনেক বেশি বেশি খাই, এই জন্য দেখতে পাচ্ছ যে আমার অবস্থা কেমন। আর আমাদের আমরা কিন্তু বাসায় যেমন ছিলাম তেমন করেই কেকটা কেটেছি। ভিডিওটা কিন্তু আপলোড করার জন্য করা হয় নাই, এটা জাস্ট একটা মেমোরি হিসেবে করা হয়েছে। তো আমার কাছে মনে হলো থাক আপলোড দিয়ে দিই, এটা একটা মেমোরি। যদিও আমাদের ড্রেস আপ ভালো না, আমরা ওইরকমভাবে মানে ভিডিও ছাড়বো ফেসবুকে ওই চিন্তা করে করি নাই, বাসায় যেমন ছিলাম তেমনই করেই কাটছি। জাস্ট ডেকোরেশনটা ওর আনন্দের জন্য করা হয়েছে। ও হচ্ছে চাচ্ছিল যাতে বেলুন আনা হয়, বারবার আমাকে ফোন করে বলতেছে ফুপ্পি আমার জন্য বেলুন নিয়ে এসো। আর এই যে দেখো এটা হচ্ছে আমার ভাই, ওর ছেলেরই আজকে বার্থডে। আমার ভাই আজকেই চলে গিয়েছে, ওর যেহেতু অফিস আছে। তো দেখো আমরা ওনাকে ছাড়াই তার ছেলের বার্থডেটা করে ফেললাম। আর আমি আমার আব্বু আম্মুকে একটু খাইয়ে দিলাম, আর আমি নিজেও খাচ্ছি। তো আমার ভাই তো সারাটাক্ষণ ভিডিও কলে ছিল, আমি আমার ভাইকেও একটু দিলাম যে ভাইয়া একটু খান, ছোট দাদা একটু খান। তো আমার ভাই বললো সর, মানে লজ্জা পাচ্ছিল। আর এই দেখো আমাদের বেলুনগুলো কত সুন্দর ফ্যানের বাতাসে দুলছে, এটা দেখতে ভীষণ ভালো ভালো লাগছে। আর আমার ভাতিজা তো দেখো সব বেলুন সে নিজেই ফাটিয়েছে, একটা বেলুনও এখন নাই। তো এই ছিল birthday blog. Thank you so much.